চল।
চলেন ভাইয়া চলেন।
kabila লা
এ বেটা রিস্ক আছে বেটা, পরে খাওয়া শেষ বেটা দৌড় দিয়ে পালাইয়ে যেতে পারে।
আরে যাবে না বেড়া, টাহা আছে, চল।
ভাইয়া ভাইয়া এসিটা ছাড়েন না ভাইয়া, এসি নাই আপনাকে? ভাইয়া কি অর্ডার দিতাম?
যা ইচ্ছা অর্ডার দে, তখন জিবলায় যা চায় তাই খা।
দাদু আমি খাবো পোলাও, গরুর গোস্ত আর দুইটা রস্ট।
খা।
বাহ ভাইয়া, আই খাইম পোলাও খাইম, গরুর মাংস খাইম, রোস্ট খাইম, আর ভাইয়া খানার হরে ভাই ফিন্নি খাইম এক বাটি।
আমি একটু দধিও খাবো।
ফাইন, খা
মোর লাগে এ ভাই আপনি পোলাও দেবেন, দুইটা রোস্ট দেবেন, আর ওই যে মাটন, I mean মানে মুই বলতে চাইতেছি ওই খাসির মাংস দিয়ে দেবেন, আর খাওয়া শেষে ওই দধি আর ফিনি দিয়ে পোষাইবে না, মোরে ভোরানি দেবেন এক গ্লাস।
বোরা নেই না, বোরা নেই।
খা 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 খা, তখন পরাণে যা চাই সব খা। টাকা কিন্তু ১ হাজার দিব।
এটা কি আর করলেন ভাইয়া আপনি?
কয়
এত খানা ১ হাজার টাকার ভিতরে কেমন হইব?
হয়ে যাবো, হয়ে যাবো।
আরে ভাই আই যে অর্ডার দিছে ভাই, আর খানাই তো ভাই ৩০০ টাকার খানা, হিগার খানাই তো ৪০০ টাকার খানা, হিগার খানা ৫০০, তো ১ হাজার টাকার ভিতরে কেমন হইব ভাইয়া?
আরে বেটা হয়ে যাইবো, দেখ না, দিতে কর।
ওয়া যাবো কি
এই মিয়া কি দিতে বলবে? হ্যাঁ কি দিতে বলবে? আপনি খাওয়াইতে নিয়ে এই সেই সব ছোট লোকই করতে আছেন, ১ হাজার টাকা দেবেন, লাগবে না আপনার ১ হাজার টাকা, মোরা মুখো টাকা দিয়ে খাইয়ে নিব। এই খাওয়া দেন।
ভাই? এটা তো আমাকে ডাকি না অপমান করলেন ভাইয়া।
আরে বেটা অপমান করলাম কেমনে? আমার কাছে ১ হাজার টাকা আছে, শুভ দিব, তুই দিবি, হাবু দিব, হয়ে যাবো তো।
দাদু মোর দ্বারা তো টাহা নাই।
লাগবো না তোর, আমরা তিনজন দিতেছি না, হয়ে যাবো।
কেমনে তিনি আমাকে টিয়া লই বাইরে হইছি নি ভাইয়া?
আপনি কইয়ে লইয়ে আইলেন, আপনি খাওয়াইবেন, এখন ইয়ে ছোট লোক মারাইতে ১ হাজার টাকা দেবেন, ঠিক আছে আপনার দিতে হইবে না, এই এই করতে থাকেন। এই মোরে অর্ডার ক্যান্সেল করে দাও, মুই মোরটা নিজেই দেবো। আপনি মোরে ভাই বাদ দিয়ে একটা তেলাপিয়া মাছ দিয়ে আনুন।
এই ভাইয়া আটটাও ক্যান্সেল করেন ভাই, আরে বাদ দেন, গরুর মাংস দেন আর ডাইল দেন ভাইয়া। ওগা
ভাইয়া আমার একটু ডাইল আর একটু ভাত দিলেই হয়েছে।
আমারে দুইটা রোজ দেন আর পোলাও দেন, সমস্যা নাই, বিল আমি দিতেছি। ১ হাজার টাকার ভিতরে হয়ে যাবো বেটা।
আমগরে ভাত ডাইল খাওয়াই আমরা রোস্ট খাইতেছেন কেন? তাও আবার দুইটা রোস্ট, মুরগিকে কি ফালা মুরগি নিয়ে আপনার?
তরে তো কইলাম বেটা ১ হাজার টাকা দিতেছি, তোরা শুকরই করলি না।
ওইসে ভাইয়া ওইসে, ঠিক আছে বুঝছি ভাইয়া, বুঝছি ভাইয়া, বুঝছি ভাইয়া বুঝছি।
আরে ভাই চুপ থাকেন আপনি, আপনার স্বভাব চরিত্র বুঝাই গেছে মিয়া, ছোট লোকই।
এ ভাই এ না খাতাই না, সুন্দর করে বাড়ি দেন, বাতিটা বাড়ি দেন, খাই চলে যাই দেন।
ভাইয়া একটু পিঁয়াজ দিয়ে।
কিত্তাম আইসি আমি, এতে ঘরে ঘরে থাকলে আর ভালো হইতো।
মোর মন চাইতেছে ওইটা চলে যায় বেড়া, খাবোই না বেড়া।
আর না বেটা, খায়া যা।
এদার মিয়া
আর থাক
ডাকিয়ে নি বাবু, আপনি কোনো কালচারই বুঝেন না ভাইয়া। আপনার এই কাশিমপুর স্টাইল কি সবখানে চলেনি?
আজীবন তো হালা রুটি আর ডাইল খাইয়ে বড় হইছে বেড়া, কাশিমপুরে দেখে
থাক শুভ, চুপ কর তোরা।
ওই দাদা দেন
আর ভাই এসি
আটটা দুই।
খাচ্ছ হালা।
মন দিয়ে আসেন আপনার মেয়ে, আর দিয়ে কি বল।
কামটা হল নাকি?
ভাই আরে বাড়ি ওগা দেন, হাত দিয়ে লই দেন, বাড়ি ওগা নেন।
ওই টিস্যু আছে নাকি?
এ বোধা এ বাড়ি ওগা দে হাত দিতাম
উঠে যাইয়ে দিতে পারতেছ না বেটা, নবাবি করতে আসিস বেটা।
খাইতাম না।
এ শুভ,
এই যে এরকম একটা প্রোটেক্টর লাগাইয়ে লবি, এই যে দেখ মোরও পিছে পিছে প্রোটেক্টর লাগানো, সামনে প্রোটেক্টর লাগানো।
এ শুভ, একটু দেখি নে,
এই বেটা রাখ, এই দুই জায়গায় প্রোটেক্ট,
একটু দেও নতুন ফোন একটু দেখি।
আর দাঁড়াচ্ছে একটা জিনিস বুঝাইতেছে তো
আর এই যে সামনে একটা প্রোটেক্টর লাগাইয়ে লবি, তাইলে বেটা স্ক্র্যাচ পড়বে না। তুই তো নতুন ফোন, এই যে দেখ স্ক্র্যাচ ফালাইয়ে করছো কি বেটা?
ফোনটা দে, ফোনটা দে দে।
মানে আইফোন দিয়ে কি কি করবেন না?
আরে আমার এটা ছিল বেটা, কাশিমপুর রেখে আইছি, এক ছোট ভাইরে দিয়েছি, দে আইফোন দে।
এই মিয়া, এই মডেল বাইর হইছে এক মাস হয় নাই, আপনি কাশিমপুরে কইতে রেখে আইছেন।
আরে বেটা এটা তো এক মাস হলো বাংলাদেশে বাইরে আইছে, আমার দুবাই থেকে আমার এক বড় ভাই পাঠাইছিল গিফট, দে দেই।
ভাইয়া। কাশিমপুরে থাকা অবস্থা দুবাই তো হাঁটাই দিচ্ছে আপনারে।
এটা তিনটা ক্যামেরা, এটা তো 2 নাম্বার বেটা, আমারটা 6টা ক্যামেরা।
হ্যাঁ ভাইয়া
ধর,
আইফোনে 6টা ক্যামেরা কবে দিল?
আইফোনের।
ওটা স্পেশাল এডিশন, তোরা জানবি না বুঝবি না।
ও বুঝছি ভাই, এটা কাশিমপুর অরিজিনাল কেন?
এই এটা দুবাই থেকে আইছে বেটা।
আরে বুঝেছো জিনিসটা ভাই, মনে কর তিন আলাউকা খাই দিছে, পরে এটা যাতে না বুঝা যায় পরে আরো তিন ক্যামেরা লাগাই লইছে, ঠিক নেই?
হ্যাঁ ওই
ওইটাই ভাইয়া।
kabila, তোর ওই পুরাতন ফোনটা কোথায়? আমার দ্বারা বেচছে দে।
তাহলে তুই এক মাস ঠিকঠাক ভাবে পানি খা, এক মাস পর তোর কাছে বেশি দিও।
হ্যাঁ পানি খাবো কা।
আইফোন কিনতে হলে কিডনি বেচা লাগে না? তুই দেখিস না ফেসবুকে মানুষ লেখালেখি করে?
এ ফোন কিনতে হলে কিডনি বেচতে হইবে কা?
হ্যাঁ কিডনি বেচতে হইতো না। আর যদি এইটা কিনতে যাস তাহলে তুই দুই কিডনি বেচা লাগবে। তুই বাইরে দেখাস না, বাইরটা হচ্ছে 6 ক্যামেরা আলা, বাইরে তো মানে কিডনি নেই তুই আসেনি।
আমগো কিডনি ব্যস্ত হয় না বেটা, আমগো আওয়াজেই চলে আসে।
বাবা রে ভাই আর আওয়াজ দিয়ে না লাগে যারা 8 ক্যামেরা আলা ওকে পাঠাই ভাইয়া, বুঝেননি?
বাইরে এলে পাবি যা।
ইরে বন্ধু চল উঠে যায়, যেখানে 6 ক্যামেরা ইউজ করে এলেছে এখানে 3 ক্যামেরা লোকে খেতের মধ্যে বই থাকুম। আচ্ছা ভাইয়া বুঝলাম না, ক্যামেরা 6টা বুঝছি, হুন্দা কোগা
হুন্দা কি
মানে চার্জারে হুন্দা কোগা,
একটাই,
6 ক্যামেরা লোকে অজ্ঞা হুন্দা
ছটা থাকবো নাকি বেটা?
মানে সাওয়াজিটারে আপনাকে পুরো শৈল্পিক লেভেলে লয়ে গেছেন ভাইয়া। চল উঠ।
শালা আইফোনে 6 ক্যামেরা তার লেগে বানাইছে।
দাদু, আমার একটা 6 ক্যামেরাওয়ালা ফোন কিনে দেবেন?
তুই ওই ফোন চালাইতে পারবি না বেটা, তোর হাত কাঁপবো।
বইস এদিকে বইস।
আরে না না, এখানে বসা যাবে না। পরে বিল্ডিং এর থেকে কোনো আন্টি মান্টি দেখলে আব্বারে গিয়া কমপ্লেন করবে যে আমি পোলাদের সাথে রাস্তায় বসে আড্ডা মারি। দরকার নেই।
এ নাবিলা, তোর হইতেছ যে এই এলাকার স্থানীয়, তখন নিজে কর বাড়ি। হ্যাঁ, তুই এলাকাতে দাঁড়াইয়ে থাকবি, বইয়ে থাকবি, আড্ডা মারবি, কে কি করবে? কারো কিছু বলার সাহস আছে?
হ্যাঁ বাদ দে, তোরা খুব খারাপ বুঝছস, খুব খারাপ। নোয়াখালী ঘুরলি একটা বারও আমাকে বলার প্রয়োজন মনে করলি না? না হ্যাঁ, মন খারাপ করছি, মন খারাপ করছি।
এমন মনে হয় যে তুই মোগল লগে নোয়াখালী যাই ঘুরে আসতি, এলাকাতে বইয়ে পোলাপাইনের লগে আড্ডা মারতে পারো না, তুই মোগল লগে নোয়াখালী যাইতি।
আরে নোয়াখালী বললে ঠিকই আব্বা আম্মা যাইতে দিত, প্রয়োজনে আম্মারে নিয়ে যাইতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। এবার তো তুই কষ্ট করে, নেক্সট টাইম যদি আমরা যদি যাই তাহলে কাকারে লইম, কাকিরে লইম আর তোরে লইম। তার তোর বোন তো গায়ে অস্ট্রেলিয়া থাই, তুই তো নোয়াখালী লই যেতে পারতাম না। আর ওকে জায়গায় ঘরে থাই ইগারে লই যান যেত না, ইগা রিস্কি আছে।
আচ্ছা কেমন ঘুরলি বলতো, কেমন ঘুরলি? হ্যাঁ
আর বলিস না, যা ঘুরে আসছি মোরা, যা দেখে আসছি কাবিলার ব্যাপারে, ওটা বললে তুই বিশ্বাসই করবি না। kabila তো এখানে বইয়ে রয়েছে রাস্তার ধারে, হ্যাঁ, কিন্তু এই কাবিলার যে পাওয়ার নোয়াখালীতে, নোয়াখালীতে যে বাড়ি লইয়ে তারা থাকে, যে টাকা পয়সা, এগুলা দেখে পাগল হয়ে গেছে। আরে ওর আম্মা চেয়ারম্যান না, লোকাল চেয়ারম্যান না, ওর আম্মার যে পাওয়ার, kabila রাস্তা দিয়ে যখন হাঁটতে যায় তখন হাজার হাজার মানুষ কাবিলার লগে হাঁটে বেড়া, ছবি তুললে পাগল বানাইয়ে ফেলছে কাবিলার লগে বেড়া। ওগর যে বাড়ি নোয়াখালীতে, সেই বাড়ি যদি দেও মাথা খারাপ হইয়ে যাইবে, বিশাল বড় পুরো রাজপ্রাসাদ। মুই তো ফেসবুকে ছবি পোস্ট দিছি, তুই দেও নাই?
আমি তো দেখছি, আমি ভাবছি ওটা কোনো টুরিস্ট অ্যাট্রাকশনের, কাবিলার বাড়ি এটা তো বুঝি নাই।
আরে গাদা, কিসের টুরিস্ট অ্যাট্রাকশন, বিশাল বড় বাড়ি লইয়ে থাকে।
আরে কি এক
ওই বাড়িতে থাকে কয়জন জানো? ওর আম্মা আর ওর এক খালা, দুইজন মিললে পুরো ফুটবল খেলতে পারবে, এত বড়। দুইজন মানুষের লেগে 20টা রুম।
আচ্ছা ওইসে এবার ক্ষমা দিচ্ছা।
কিরে
খেমা দিবে গা।
হ্যাঁ আরে না ইগা কেন বাড়াই কইছে সব কিছু।
kabila, হ্যাঁ এত পাওয়ার, এত টাকা, এতদিন তো ভাবছি এগুলো সব চাপা। কিরে
না না ইগা কেন বাড়াই কইছে সব কিছু। আরে টিয়া হয় সব পাওয়ার ইগুন কি আর নেই, ইগুন তো বেগুন আর আম্মারে না।
হইছে বুঝছি, এখন আমার টাকা দে, 1000 টাকা দে।
বন্ধু নোয়াখালী থেকে আসার পরে এমন না যে আরে আম্মা কোটি কোটি টিয়া দিয়ে দিছে। নোয়াখালী তো আসার আগে যেটা আসছিলাম, নোয়াখালী থেকে আসার পর হেঁটেই আছে।
এই তোরে আমি প্রত্যেকদিন এত টাকা দিছি, যখন চাইছস তখন টাকা দিছি না, এখন আমি চাইতেছি। এত বড় লোক জানলে জীবনে এত টাকা দিতাম না। টাকা দে, টাকা দে।
ছোট লোকই করিস না তো বেটা, তোর যে টাকা দিয়ে দে।
আচ্ছা টিয়া এগুন কি আর নেই, টিয়া এগুন তো আর আম্মার, আর আম্মা কি আরে
তোর আম্মার থেকে নিয়ে আমারে দে, দে, দে।
আরে দিয়ে দে বেটা, তুই তো মরেও দিতে আসো টাকা, এখন চাইলে নোয়াখালীর থেকে আসার পর তারে দেবা না কা, দাও।
হ্যাঁ আমি তোরে প্রত্যেকদিন টাকা দিই, তুই আমাকে টাকা না দিয়ে তুই শুভরে টাকা দেস।
হেরো। আচ্ছা তোরা পাঠাইম যা।
মুই চাইলেই দিয়ে দে বেটা, লইয়া লো 1000 টাকা।
এই দে দে, এখনই দে, দে।
আচ্ছা দিয়ম দিয়ম, অন আর কাছে তো নাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।